উত্তরবঙ্গের দিকে নজর রাখবো, কারণ টানা বৃষ্টি এবং যার জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, জলপাইগুড়ির একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। বিভিন্ন নদীর জলস্তর কিন্তু বাড়ছে, তিস্তা, লিশ, ঘিস প্রভৃতি নদীর জলস্তর বাড়ছে, যার ফলে কিন্তু সাধারণ মানুষজনের জনজীবন এই মুহূর্তে বিপর্যস্ত। শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের টয় ট্রেন বন্ধ। সিকিমগামী যে দশ নম্বর জাতীয় সড়ক, সেই দশ নম্বর জাতীয় সড়কে ধস নামার ফলে কিন্তু বিগত বেশ কয়েকদিন ধরে এই জাতীয় সড়ক পুরোপুরি বিপর্যস্ত, বন্ধ রয়েছে জাতীয় সড়ক। পাহাড় সংলগ্ন এলাকায় প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে।
দার্জিলিং এর পরিস্থিতি আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি কায়েস আনসারি আমাদের সঙ্গে রয়েছে। কায়েস, বিভিন্ন জায়গা থেকে যে খবরও পাওয়া যাচ্ছে যে দার্জিলিং শহরেও নাকি ধস নেমেছে, এমন পরিস্থিতি, একটু বলো দার্জিলিং, গোটা দার্জিলিং এর কি অবস্থা এখন?
দেখো, তিন দিন হয়ে গেছে অতি ভারী বৃষ্টি রেগুলারই হচ্ছে, কিন্তু আজ আজকেই পুরো বৃষ্টি। ওইটা ছাড়া কালকে যেরকম ছিল দার্জিলিং এ বিভিন্ন জায়গায় ছোটো মোটো ল্যান্ডস্লাইড হয়েছিল টাউনের মধ্যে, কিন্তু বড় ল্যান্ডস্লাইড কালকে দেখাচ্ছিল আপনার লরেটো লরেটো স্কুলের কাছাকাছি দুটা গাড়িটা পুরো ধ্বংস ল্যান্ডস্লাইড হলো। আজকে যেরকম রাত্রিবেলা যে হেভি অতি ভারী বৃষ্টি হয়েছিল, তো রাজমাত হান্ড্রেড টেন তিন ধারে তিন ধারে কাছাকাছি ওইটা আছে আপনাদের কি পাগলা ঝোড়া, পাগলা ঝোড়া এটা ল্যান্ডস্লাইড এরিয়া। তো ওই ল্যান্ডস্লাইড এরিয়ায় মেন রোডটা ক্র্যাক, পুরো ক্র্যাকটা হয়ে গেছে। তাই দেখে তাই দেখে আপনাদের কি ট্রাফিক ট্রাফিক অ্যাডমিনিস্ট্রেশনের এই মেন রোডটা যে গাড়ি আওয়া যাওয়া ওইটা টোটালি বন্ধ করে দিল আজকে নটার সময় পরে। দেখো, ওইটা ছাড়া ওইটা ছাড়া যে টয় ট্রেন দিল্লি সার্ভিস যে যায় দার্জিলিং দার্জিলিং থেকে এনজিপি, এনজিপি থেকে দার্জিলিং যে আওয়া যাওয়া করে, ওইটা দুদিন মধ্যে দুদিন আজকে কালকে বন্ধ আছে। কিন্তু কেন বলছি, ওইটা ট্রেন ট্রেনের ট্র্যাকে পুরো আপনার মদ মানে মিট্টি ওইটা হয়ে বোল্ডার ওইটা আছে, তাই জন্য দুদিনে কালকে আজকে টয় ট্রেন বন্ধ।
হুম হুম
ওইটা ছাড়া যে পাহাড়ে স্থিতিটা আগামী তিন দিন থেকে পাহাড়ের স্থিতিটা স্থিতি একটু খারাপ।
হুম
কেন বলুন তো, দার্জিলিং এ ল্যান্ডস্লাইড, কার্শিয়াং এ ল্যান্ডস্লাইড, ওইটা ছাড়া মিরিকে হোক বা কালিম্পংয়ে হোক পুরো রাস্তা হোক ইয়া বাড়িটা হোক ওইটা পুরো নষ্ট।
হুম
এটা হচ্ছে দার্জিলিং এ। কিন্তু রেনফল যে যে বৃষ্টি হচ্ছে ওটা পুরো বৃষ্টি কন্টিনিউসে চলছে, হালকা নেই কিন্তু ভারী।
হুম
পরশু দিনে আমি যে গ্যাংটক থেকে জলদি থেকে আমি ইনফরমেশন নিল, তো ওইটা বলছে কি এইটা রেকর্ড পাঁচ ছ সালে রেকর্ড এইটা ব্রেক করেছিল কালিম্পং, দার্জিলিং এবং সিকিমে।
হুম অনেক ধন্যবাদ কায়েস আনসারি আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
হ্যাঁ।
শুক্লা, যেটা কায়েসও বলছে যে দার্জিলিং এর একেবারে ধস, দার্জিলিং শহরের বেশ কিছু জায়গায় ধস নামে এবং টয় ট্রেন বন্ধ করে রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি চলছে, নাগাড়ে ভারী বৃষ্টি চলছে, আর তাতেই বিপর্যস্ত অবস্থা।
শুধুমাত্র দার্জিলিং নয়, জলপাইগুড়ির একাধিক ওয়ার্ড যেভাবে জলমগ্ন হয়ে পড়েছে, উত্তরবঙ্গের বেশ কিছু নদীর জলস্তর হু করে বাড়ছে, তার ফলে একটা প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এমনই আশঙ্কা করা হচ্ছে এবং জনজীবন বিপর্যস্ত। দার্জিলিং এর যে জাতীয় সড়ক, সিকিমগামী যে জাতীয় সড়ক, দশ নম্বর জাতীয় সড়কও বিগত বেশ কিছু সময় ধরে বিপর্যস্ত, ধস নেমেছে, যার ফলে কিন্তু বিপর্যস্ত হচ্ছে জনজীবন। টানা বৃষ্টিপাত চলছে এবং অতি ভারী বৃষ্টিপাত চলছে। মালবাজারের পরিস্থিতি সম্পর্কে আমরা জানবো, কথা বলবো আমাদের অপর প্রতিনিধি অরূপ বসাক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ, মালবাজার জুড়ে ঠিক কি পরিস্থিতি? কারণ উত্তরবঙ্গ জুড়েই কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, একাধিক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং সে কারণে বিভিন্ন জায়গায় রেড, ইয়েলো বা অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে।
দেখো শুক্লা, গতকাল থেকে কিন্তু একটানা বৃষ্টি শুরু হয়েছে ডুয়ার্স জুড়ে, যার ফলে কিন্তু ডুয়ার্সে যে সকল নদীগুলো রয়েছে সেই নদীগুলোর জল কিন্তু ঘন্টায় ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে যেহেতু পাহাড়ের সঙ্গে যুক্ত এইসব নদী, সেই ক্ষেত্রে পাহাড়েও বৃষ্টি, পাশাপাশি সমতলের বৃষ্টি, দুই বৃষ্টি একসঙ্গে মিলেমিশে কিন্তু জল বেড়েছে সমস্ত এলাকায়। বিশেষ করে মালবাজার মহকুমার যে টোটগাঁও বস্তি রয়েছে সেই টোটগাঁওয়ের অবস্থা সবচেয়ে খারাপ। এখনো পর্যন্ত ওখানে কিন্তু বেশ কিছু বাড়ি জলমগ্ন হয়ে গেছে, তাদেরকে উদ্ধার করে টোটগাঁও যে প্রাথমিক স্বাস্থ্য প্রাথমিক স্কুল রয়েছে সেই স্কুলে তাদেরকে আনা হয়েছে। পাশাপাশি বহু বাড়ি কিন্তু ভেঙে গেছে। সেই সকল এলাকায় কিন্তু প্রশাসনের কর্তারা গেছেন, তাদেরকে যারা দুর্গত তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করেছেন। এরই পাশাপাশি যে মালবাজার যে মহকুমা রয়েছে, মহকুমার ওদলাবাড়ি সহ ক্রান্তি ব্লক সহ বিভিন্ন এলাকায় কিন্তু বহু বাড়ি জলমগ্ন, যার ফলে কিন্তু বহু মানুষ কিন্তু এখন নিরাপদ স্থানে রয়েছে। পাশাপাশি গজলডোবা যে তিস্তা ব্যারেজ রয়েছে সেই তিস্তা ব্যারেজ থেকে কিন্তু দফায় দফায় জল ছাড়া হচ্ছে। এর ফলে কিন্তু ডাউন স্ট্রিমে যে সকল জায়গা রয়েছে, চাপাডাঙ্গা, বাসুকুবা, মাস্টারপাড়া, সেই সব এলাকা কিন্তু বহু এলাকা জলমগ্ন হয়েছে এবং এর ফলে কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ কিন্তু দিন দিন বাড়ছে। তবে প্রশাসনের কর্তারা সব দিকে সতর্ক রেখেছেন, যারা দুর্গত অবস্থায় রয়েছে তাদেরকে নিকটবর্তী কোনো জায়গায় আশ্রয় দিয়েছেন, স্কুল বা কোনো জায়গায়, যার ফলে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সময় যাতে কেউ নদীতে না নামে বা নদীর কাছাকাছি যারা আছে তারা যেন দূরবর্তী কোনো জায়গায় আশ্রয় নেয়, সেই ব্যবস্থাই করছে প্রশাসন।
ধন্যবাদ।
यहाँ पे चार दिन हो गए स्कूल आते हुए, पंद्रह दिन से ज़्यादा हो गया। उन नीचे में पानी घुसा। हाँ पे यहाँ तो चार दिन हो गया।
कितना दिन से रह रहे हैं?
सामान तो कुछ भी निकाला नहीं है, घर पे ये सब। हम लोग घर पे चार आदमी हैं, अभी तो घर पे कोई भी नहीं है। बच्चा इधर ही है स्कूल में।
खाना पीना क्या है?
यहाँ अंचल से आता है खाना पीना।
এখানে এখন আছে আপনার পঁচপান্নটা বাড়ি এখানে জলমগ্ন হয়ে গেছে।
বাসিন্দারা কোথায়?
বাসিন্দারা এখন স্কুলে আছে, প্রাইমারি স্কুলে।
মানে কি প্রশাসনের
না, এখন পর্যন্ত কিছু নাই। গ্রাম পঞ্চায়েত থেকে কিছু খাওয়া দাওয়া দিচ্ছে, এটা শুনতে পারলাম।
এবার একটু জলপাইগুড়ির পরিস্থিতিও জানবো, কারণ ঠিক একই রকমই পরিস্থিতি জলপাইগুড়ি জুড়ে। বেশ কিছু এলাকায় জল দাঁড়িয়ে রয়েছে, জল ঢুকে রয়েছে, প্লাবিত প্রায় বলা যায়। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রদ্যুৎ রয়েছেন, আরো জানাচ্ছেন। প্রদ্যুৎ, এই মুহূর্তে জলপাইগুড়ি জেলা জুড়ে কি পরিস্থিতি, আর দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনের কি ব্যবস্থাপনা?
দেখো, জলপাইগুড়ি জেলা জুড়েই এক টানা বৃষ্টিতে সাধারণ জনজীবন বিপর্যস্ত বলা যেতেই পারে, কারণ জলপাইগুড়ি পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। শুধু তাই না, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে বেশ কয়েকটি পুরসভার ওয়ার্ডেও কিন্তু জলমগ্ন। এই কয়েকদিনের টানা বৃষ্টিতে এই সমস্যায় কিন্তু ভুগছে বাসিন্দারা। শুধু তাই না, জলপাইগুড়ির তিস্তা নদী কিন্তু আজও ফুঁসছে, কারণ জলপাইগুড়ির তিস্তা নদীর জল বাড়ছে। গজলডোবা ব্যারেজ থেকে আজ সকালে ছটায় উনত্রিশশো উনসত্তর পয়েন্ট দুই কিউমেক জল ছাড়া হয়েছে, এমনটাই আমরা জানতে পেরেছি কন্ট্রোল রুম সূত্রে। শুধু তাই না, এই জল বাড়ার কারণে মেখলিগঞ্জের অসংরক্ষিত এলাকায় আজও লাল সতর্কতা জারি রয়েছে। অপরদিকে এনএইচ থার্টি ওয়ান জলঢাকায় অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। আবার দমনিতেও কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এক কথা বলা যেতেই পারে, যেভাবে বৃষ্টি হচ্ছে পাহাড় এবং সমতলে, তাতে কিন্তু চিন্তার ভাঁজ নদী এবং নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের। শুধু তাই না, এই জল যেভাবে বৃষ্টি হচ্ছে সেই কারণে জল বেরোতে পারছে না, বিভিন্ন ড্রেনের ব্যবস্থা ঠিক নেই পুরসভা এলাকাগুলোতে, সেই কারণে কিন্তু জলবদ্ধতায় ভুগছে জলপাইগুড়িবাসী এবং জল আটকে রয়েছে বহু জায়গায়। জলপাইগুড়ি শহর না শুধু, বিভিন্ন ব্লকেও কিন্তু এই সমস্যা হয়ে আছে। তবে এক কথা বলা যেতেই পারে, উত্তরে যেভাবে ভারী বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু সাধারণ জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে বলা।
ধন্যবাদ প্রদ্যুৎ।
আর এরই সঙ্গে আমরা একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো, কারণ যখন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলছে, অতি ভারী বৃষ্টিপাত চলছে, তখন দক্ষিণবঙ্গে কিন্তু পর্যাপ্ত বৃষ্টিপাতের দেখা নেই। দক্ষিণবঙ্গের দিনভর বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে এটাও জানিয়ে রেখেছে হাওয়া অফিস। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তর এবং দক্ষিণে বর্ষার দুটো ভিন্ন রূপ দেখা যাচ্ছে। একদিকে উত্তরবঙ্গ একেবারে ভেসে যাচ্ছে, সেখানে ভারী থেকে অতি বৃষ্টিপাত এক নাগাড়ে চলছে, আর অন্যদিকে দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।